প্রতিনিয়ত যে সংগ্রাম হয়েছিল সেই সংগ্রামের পরিসমাপ্তি ঘটেছে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে। সেই জুলাই আন্দোলনে বাংলাদেশের ছাত্র সমাজ, জনতা ঐক্যবদ্ধভাবে একটি ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে। ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। ষোলোটি বছর আমরা আমাদের সাথীকে হারিয়েছি। বুকে অনেক জ্বালা যন্ত্রণা ছিল আমাদের, দুঃখ বেদনা ছিল, জেল ছিল, জুলুম ছিল, খুন ছিল, গুম ছিল। আমরা আনন্দ করতে পারি নাই। এখন মুক্ত বাংলাদেশ, সেজন্য আমরা এখন আনন্দ করতে চাই, বিনোদন দিতে চাই। গতকাল শুরু হয়েছে আমাদের অনুষ্ঠান। গতকালে এখানে গরিব মানুষের মাঝে আমরা বিনা পয়সা চিকিৎসা দিয়েছি। অন্ধ যারা বা চোখের অসুখে যারা ভুগছে তাদের চোখের চিকিৎসা দেওয়া হয়েছে। এখানে যারা শারীরিকভাবে প্রতিবন্ধী তাদেরকে হুইল চেয়ার দেওয়া হয়েছে। এখানে রক্ত দেওয়া হয়েছে। এখানে শিশু কিশোরের মধ্যে রচনা প্রতিযোগিতা হয়েছে। একত্রিশ দফার কর্মসূচি দেওয়া হয়েছে। সর্বশেষে এখানে হাডুডু এবং ভলিবল প্রতিযোগিতা হয়েছে। আজকে সোহরাওয়ার্দী মাঠে ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে, যেটা আগামী ছয় দিন চলবে। ক্রীড়া এবং সংস্কৃতি পাশাপাশি যদি না থাকে তাহলে যুব সমাজ ভুল পথে পরিচালিত হবে। যুব সমাজকে যারা নেশায় আক্রান্ত করেছে তাদেরকে আমরা নেশার থেকে খেলায় আনতে চাই, সুস্থ সংস্কৃতির ধারে আনতে চাই। এবং আগামী দিনে আপনাদের সহযোগিতায় আমার যে মনের আশা, যে বাসনা, যে কল্পনা, আলোকিত লালমনিরহাট করতে চাই আমরা। যে আলো মনের আলো, যে আলো সমাজকে প্রজ্বলিত করবে। লালমনিরহাট জেলা যেন আগামী দিনে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সমৃদ্ধিশালী জেলা হিসেবে তৈরি হয়। আমরা মাঝে মাঝে আপনাদেরকে বিনোদন দেওয়ার ব্যবস্থা করব, কিন্তু আমার অনুরোধ, কোনো বিশৃঙ্খলা কেউ করবেন না। একটি বিশৃঙ্খলা হয়ে গেলে আমাদের উৎসাহ নষ্ট হয়ে যাবে, কেউ আর এই আয়োজন করতে চাবে না। সুতরাং আমি আশা রাখি লালমনিরহাটের ঐতিহ্য রয়েছে, লালমনিরহাটের ভদ্রতা সারা বাংলাদেশের মানুষ জানে। শিল্পীরাও এসে আমাকে একটু আগে বলেছেন, এখনই শুরু হবে লালন ব্যান্ডের সঙ্গীত পরিবেশন। সুতরাং সবাই আমরা সঙ্গীত শুনবো, আমরা আনন্দ করব, কোনো বিশৃঙ্খলা করব না। জীবনকে গড়ব, সুস্থ মানুষ হব, সুস্থ পরিবার গঠন করব, সুস্থ বাংলাদেশ গঠন করব। এবং আগামী দিনে একটি সাম্যের বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, আইনের শাসনের বাংলাদেশ আমরা করব। সেই আইনের শাসনের বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশে আপনারা আমাদের সঙ্গে থাকবেন কিনা হাত তুলে জানিয়ে দেন দেখি।
সবাইকে অনেক অনেক আমার পক্ষ থেকে ধন্যবাদ, অশেষ অভিনন্দন। এখন এই সঙ্গীত শুরু হবে, সবাই যার জায়গা থেকে উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে।